ব্যাটিংয়ে তামিম কিংবা রিয়াদ, বোলিংয়ে গতির রাজা নাহিদ। ওদিকে রিশাদ অথবা শাহিন আফ্রিদির হাতে বল, ব্যাট হাতে প্রস্তুত রানের পাহাড় গড়া অ্যালেক্স হেলস, সাইফ হাসানরা। বিপিএলে বৃহস্পতিবার লিগ পর্বের ম্যাচেই যেন ফাইনালের আমেজ। মুখোমুখি হতে যাচ্ছে আসরের দুই হট ফেভারিট দল। রংপুর রাইডার্স বনাম ফরচুন বরিশালের ম্যাচটা আলোড়ন ছড়াচ্ছে অন্যরকমভাবে। নুরুল হাসান সোহানের নেতৃত্বাধীন রংপুর টানা ৫টা ম্যাচ জিতে উড়ন্ত ফর্মে, আর তামিম ইকবালের নেতৃত্বে তারকাবহুল ফরচুন বরিশাল নামবে প্রতিশোধের নেশায়। এর আগে ঢাকা পর্বে বরিশাল ও রংপুর এক দফা মুখোমুখি হয়, তখন অবশ্য রংপুরের সামনে সুবিধা করতে পারেননি তামিম, মুশফিক, রিয়াদরা। খুশদিল শাহ, নাহিদ রানা, ইফতেখার আহমেদদের বোলিং তোপে বরিশাল অল আউট হয় মাত্র ১২৪ রানেই। জবাবে হেলস আর সাইফের তাণ্ডবে ৮ উইকেটের বড় জয় পায় রংপুর। রংপুর বরিশালের ওই ম্যাচ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমও উত্তাল হয় বেশ। একদিকে রংপুরের বিজয় উল্লাস, অন্যদিকে বরিশালের কামব্যাকের স্বপ্ন। রংপুরের বিপক্ষে পরাজয়ের পর বরিশাল অবশ্য দারুণভাবে ঘুরেও দাঁড়ায়। এরপর তারা একে একে দুর্বার রাজশাহী ও সিলেট স্ট্রাইকার্সকে হারায় সমান ৭ উইকেটের ব্যবধানে। সোহানদের বিপক্ষে বাদে আর একটা ম্যাচও হারতে হয়নি বরিশালকে। উড়ন্ত রংপুর তো টানা ৫ ম্যাচ খেলে ৫টাতেই জয় তুলে নেয়। রংপুরের সামনে এখন টানা ষষ্ঠ জয় তুলে নেওয়ার চ্যালেঞ্জ। বরিশাল প্রতিশোধ তোলার স্বপ্নে বিভোর। দুই দলেই তারকা ক্রিকেটারের কমতি নেই। উভয় দল মিলিয়ে কয়েকহালি ক্রিকেটার আছেন যারা যে কোনো সময় ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারেন। তবুও বিশেষ করে কয়েকজনের নাম তো বলতেই হয়। ব্যাট হাতে রংপুরের জন্য বড় আস্থার নাম অ্যালেক্স হেলস ও সাইফ হাসান। ৫ ইনিংসে ২১৭ রান করে এই মুহূর্তে টুর্নামেন্টের সর্বোচ্চ রান সংগ্রাহক হেলস। ১৯৯ রান নিয়ে হেলসের পরের অবস্থানে সাইফ। বোলিংয়ে রাইডার্সের বড় ভরসা নাহিদ রানা, খুশদিল শাহ, শেখ মেহেদী ত্রয়ী। রানা ও খুশদিল সমান ৯ উইকেটের মালিক। মেহেদীর এখন অব্দি শিকার ৭টি উইকেট। এছাড়া দলটার জন্য অলরাউন্ডার হিসেবে বড় হাতিয়ার হয়ে উঠতে পারেন ইফতেখার আহমেদ। এদিকে ফরচুন বরিশালের সেরা একাদশ থেকে রিজার্ভ বেঞ্চ পর্যন্ত তারকায় ঠাসা। ব্যাট হাতে ঝড় তুলতে আছেন তিন সিনিয়র তামিম, মুশফিক, রিয়াদ। ফর্মে ফিরেছেন তাওহিদ হৃদয়, লেগি রিশাদও ফর্মে আছেন। বিদেশি কাইল মেয়ার্স, জাহানদাদ খান, শাহিন আফ্রিদিরা রংপুরকে চ্যালেঞ্জ জানাতে প্রস্তুত। সব মিলিয়ে জমজমাট একটা ম্যাচের অপেক্ষা। বৃহস্পতিবার দুপুর ১:৩০টায় শুরু হবে রংপুর বরিশালের এই মেগা লড়াই।